সমস্ত এলাকা ঘুরছি, 7টা বিধানসভা এলাকায় সমস্ত মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছেন এবং সবাই চাইছে যে লাল আবার ফিরে আসুক। দেখুন, আমি তো কলিয়ারি অঞ্চলেই বড় হয়েছি, বাবা শ্রমিক ছিলেন, অর্থাৎ কয়লা খাদান নিয়ে কয়লা এলাকার শ্রমিকের মেয়ে হিসাবে কয়লা এলাকাটাকে ভালোভাবেই চিনি। তারা প্রতিবাদ করেছে, মুখ্যমন্ত্রীর ঘরের পিছনের খালে মহিলারা এক বুক জলে নেমে তারা চাকরির দাবি করছে। আজ তারা কতটা অসহায়। যারা যোগ্য ব্যক্তি তারা রাস্তায় বসে আছে, আর অযোগ্যরা স্কুলে বসে আছে। তবেই তো অনুব্রতের মেয়ে স্কুল না গিয়ে ঘরে বসে টাকা পায়।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে যে প্রার্থী পরিক্রমার অনুষ্ঠান করে যাচ্ছি, করছি প্রতিনিয়ত, আমাদের সেই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আজ আমাদের সঙ্গে আছেন Asansol লোকসভা কেন্দ্রে Congress সমর্থিত CPIM প্রার্থী জাহানারা খান। জাহানারা দি, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
নমস্কার।
দিদি, প্রথমেই যে প্রশ্নটা আপনার কাছে আমাদের আলোচনার শুরুতে রাখবো সেটা হচ্ছে যে সাতটা আসন নিয়ে লোকসভা, Asansol লোকসভা, তার মধ্যে কুলটি আর Asansol দক্ষিণ হচ্ছে BJP র দখলে, আর বাকি যে পাঁচটা আসন জামুরিয়া, রানীগঞ্জ, Asansol উত্তর, বারাবনি, পাণ্ডবেশ্বর, এগুলো হচ্ছে শাসক তৃণমূলের দখলে। অথচ এই Asansol লোকসভা কেন্দ্র থেকে একসময় সাংসদ হিসেবে জয়ী হয়েছেন রবীন সেন, হারাধন রায়, বিকাশ চৌধুরী, বংশগোপাল চৌধুরীদের মতো সাংসদরা। আপনি নিজেও দুবারের বিধায়ক, তো এই যে আসনে এবার আপনি প্রার্থী, লড়াই কতটা কঠিন বলে আপনার মনে হচ্ছে এই মুহূর্তে?
দেখুন, লড়াই যতই কঠিন হোক না কেন মানুষ সাদরে গ্রহণ করছে এবং সমস্ত যেদিন থেকে নাম ঘোষণা হয়েছে সেই মুহূর্ত থেকে আমি বেরিয়েছি, সমস্ত এলাকা ঘুরছি, 7টা বিধানসভা এলাকায় সমস্ত মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছেন এবং সবাই চাইছে যে লাল আবার ফিরে আসুক।
দিদি, এই Asansol যে কেন্দ্র, এই কেন্দ্রর মানে বিস্তীর্ণ অংশ জুড়েই তো শিল্পাঞ্চল। একদিকে আমাদের রাজ্যের যে শিল্পের দশা সাম্প্রতিক সময় হয়েছে, বিগত 10-12 বছরে হয়েছে বেহাল দশা একদম। আর অন্য সময় আমাদের আলোচনাতে যেটা উঠে আসছে, কয়লা খাদান, কয়লা পাচার, বালি পাচার, এইসব ঘটনাগুলো। তো এই যে বিষয়টা, এই প্রসঙ্গে আপনার কি বক্তব্য?
দেখুন, আমি তো কলিয়ারি অঞ্চলেই বড় হয়েছি, বাবা শ্রমিক ছিলেন, অর্থাৎ কয়লা খাদান নিয়ে কয়লা এলাকার শ্রমিকের মেয়ে হিসাবে কয়লা এলাকাটাকে ভালোভাবেই চিনি। এই সরকারের আমলে যেভাবে কয়লাকে বেসরকারিকরণ করে দেওয়া হলো, এলাকার শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই, ধস গ্যাস প্রবণিত এলাকা, যে এলাকার মানুষের জন্য লড়াই করে আমাদের প্রাক্তন সাংসদ হারাধন রায় ধস গেল গ্যাস এলাকার মানুষদের পুনর্বাসনের জন্য যে টাকা নিয়ে এসেছিলেন, তা আজও পর্যন্ত সেই মানুষরা পুনর্বাসন পায়নি। এবং এলাকায় যেভাবে এই সরকারের আমলে যেভাবে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ আজ চাইছে তাদের থেকে পরিত্রাণ পেতে। এবং এই এলাকারই যার এই এলাকাটা তালুর মতো চেনা, তাকেই তারা চাইছে যে আগামী দিনে সংসদে যায়।
দেশের এই মুহূর্তের যে রাজনৈতিক যা পরিস্থিতি, দেশের কথা বলি বা রাজ্যের কথা বলি, সব জায়গাতেই মূল ইস্যুটা উঠে আসছে দুর্নীতির ইস্যু। ইলেকটোরাল বন্ড নিয়ে একটা বড় দুর্নীতির কথা আমাদের সামনে এসছে সাম্প্রতিক সময়। তার থেকেও বড় এই যে গত কয়েকদিন আগেই যে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে, 25,753 জনের চাকরি বাতিল হয়ে গেছে। তো এই যে চাকরি বাতিল হওয়া, এই প্রসঙ্গে আপনার কি বক্তব্য, মানে কতটা দুর্নীতি এর সঙ্গে জড়িয়ে আছে বলে আপনি মনে করেন?
দেখুন, দুর্নীতি তো পুরোটাই ছেয়ে গেছে। আমরা যখন বিধায়ক ছিলাম, আপনারা জানেন, আমরা বিধানসভাতে বারবার প্রশ্ন করেছিলাম পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী চাকরি পেল কি করে, তার তো প্যানেল লিস্টে ফার্স্ট লিস্টে নাম ছিল না। পার্থ চ্যাটার্জি তখন শিক্ষামন্ত্রী ছিলেন এবং তিনি বারবার এইসব কথাকে অগ্রাহ্য করে গেছেন এবং বামপন্থীরা বিধায়করা যে প্রশ্ন বারবার তুলেছেন সে প্রশ্ন তারা একদম নিরুত্তাপ থেকেছেন। আজ মানুষ বুঝতে পারছে যে দুর্নীতিটা কোন জায়গাতে গিয়ে পৌঁছেছে। আজ আমরা চাইছি যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পাক এবং যারা টাকা দিয়ে, যারা তৃণমূল নেতাদেরকে টাকা দিয়ে অনৈতিকভাবে যারা চাকরি পেয়েছে তাদের কাছে আবেদন, তারা যার কাছে টাকা দিয়েছে সে তারা তার মানুষের কাছে প্রকাশ্যে নিয়ে আসুক এবং টাকা ফেরতের দাবি চাক। এই 5,000-এর জন্য কেন 25-20,000 ছেলে মেয়ে কেন সাফার করবে? তাই আপনারা জানেন যে কালকেও করুণাময়ীতে একটা বিরাট আন্দোলন হয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে অনেকে অ্যারেস্ট করেছে, নিয়ে গেছে। আমরা চাইছি যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক এবং অযোগ্যরা যারা অনৈতিকভাবে টাকা দিয়েছে তৃণমূলের নেতাদেরকে, সেটা প্রকাশ্য সামনে আনুক এবং টাকা ফেরতের দাবি করুক, আমরা তাদের পাশে আছি।
শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দুর্নীতির প্রসঙ্গটা, এই বিষয়টা লোকসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করছেন?
আজ গোটা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে এদের দুর্নীতিটা কোন জায়গাতে গিয়ে পৌঁছেছে। এরা সমস্ত কিছুতে দুর্নীতি, আর রাজ্যের বেকার ছেলে মেয়েগুলোকে অসহায় অবস্থায় যারা দিনের পর দিন কলকাতার রাস্তায় বসে আছে, তারা চাকরি, যারা যোগ্য প্রার্থী তারা আন্দোলন করছে, মহিলারা মাথার চুল ন্যাড়া করে প্রতিবাদ করতে দেখেছেন, এবং যুবকরা যারা ভাইরা, তারা মুখে কালি মেখে হাতে থালি নিয়ে তারা প্রতিবাদ করেছে। মুখ্যমন্ত্রীর ঘরের পিছনের খালে মহিলারা এক বুক জলে নেমে তারা চাকরির দাবি করছে। আজ তারা কতটা অসহায়। যারা যোগ্য ব্যক্তি তারা রাস্তায় বসে আছে, আর অযোগ্যরা স্কুলে বসে আছে। তবেই তো অনুব্রতের মেয়ে স্কুল না গিয়ে ঘরে বসে টাকা পায়। এইটাই তো হচ্ছে তো সামনে আসছে। তৃণমূলের নেতারা যেভাবে টাকা নিয়ে যা অবৈধভাবে যাদেরকে চাকরি দিয়েছে, সেটা তো আজ প্রকাশ্যে সামনে চলে এসেছে। এবং এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের ব্যর্থতার কারণে, রাজ্য সরকারের অপদার্থতার কারণে আজ বাংলার ছেলে মেয়েদের এই অবস্থা।
দিদি, ইলেকটোরাল বন্ডের যে দুর্নীতির কথা আমরা জানতে পেরেছি, যে বন্ড থেকে সব থেকে বেশি লাভবান যারা হচ্ছে, সব থেকে বেশি অনুদান যারা পেয়েছে সেটা হচ্ছে BJP, এবং তারপরে আঞ্চলিক দল তৃণমূল হচ্ছে দ্বিতীয় স্থানে আছে। তো Asansol কেন্দ্রের নির্বাচনে এই ইলেকটোরাল বন্ড দুর্নীতির কি কোনো প্রভাব পড়বে নাকি না স্থানীয় অঞ্চল ভিত্তিক সমস্যাটাই ভোটারদের কাছে প্রাধান্য পাচ্ছে?
না না, এখন মানুষ সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, পেপার দেখছে, News দেখছে। নির্বাচনী বন্ডের যে প্রভাব সেটা মানুষের চোখের সামনে এসেছে। যে কারা, যা BJP তাই তৃণমূল, এদের দুজনের মধ্যে কোনো তফাৎ নাই। একজন দেশটাকে বিক্রি করছে, একজন রাজ্যটাকে বিক্রি করছে, এবং এদের উভয় হচ্ছে শেয়ার, সবকিছুতে শেয়ার। দুর্নীতিতে কেন্দ্র সরকারেরও শেয়ার আছে, রাজ্য সরকারেরও শেয়ার আছে। এর প্রভাব মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে। মানুষ বুঝতে পারছে যে আমরা কোন ভুল করেছি, যে আমাদের Asansol লোকসভা কেন্দ্রে গত 10 বছর ধরে এলাকার মানুষ সাফার করছে। এর প্রভাব মানুষ ভোট বাক্সেই দেবে।
দিদি, আপনি দুবারের বিধায়ক, এছাড়াও এখন এই মুহূর্তে আপনি গণতান্ত্রিক মহিলা সমিতির পশ্চিমবঙ্গ রাজ্য সভানেত্রী। তো দেশে কোভিড পরবর্তী সময়ে মহিলাদের কর্মসংস্থান অনেকটাই কমে গেছে, তথ্য তাই বলছে। আর মহিলাদের নিরাপত্তার বিষয়টার দিকেও যদি আমরা দেখি, সেটাও সারা দেশে বা আমাদের রাজ্যে যে ছবি আমরা দেখতে পাই, যে খবরাখবর আমরা পাই, সেটাও খুবই উদ্বেগজনক একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং এই সন্দেশখালীর যে ঘটনা আমরা সাম্প্রতিক সময় আমাদের সামনে আমরা জানতে পারলাম, সেটাও খুবই ভয়ঙ্কর। তো এই বিষয়গুলো আপনার কি বক্তব্য, আপনি কি বলতে চাইছেন?
দেখুন, কোভিড পরিস্থিতির সময় যখন মানুষ, দেশের মানুষ যখন অসহায় ছিলেন, যখন কাজ পাচ্ছিল না, মানুষের হাতে টাকা ছিল না, মানুষ তার পরিবারের জন্য অক্সিজেন জন্য হাহাকার করছিলেন, হাসপাতালে ভর্তি করতে পারছিলেন না, মানুষ কাজ হারা হয়েছেন, বাইরে থেকে এসেছেন, সেই সময় দেশের প্রধানমন্ত্রী যেভাবে করোনাটাকে দূরীকরণ করার জন্য শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে, কাসর ঘন্টা বাজিয়ে গোটা দেশের কাছে যেভাবে প্রচার করেছিলেন, তা মূর্খ ছাড়া অন্য কিছু নয়। এবং মানুষ বুঝে গেছে, যে সময় মানুষের পাশে দরকার ছিল, অক্সিজেনের দরকার ছিল, মেডিসিনের দরকার ছিল, তাদের হাসপাতালে ট্রিটমেন্টের দরকার ছিল, সেই সময় তারা কোনো ব্যবস্থা কিন্তু পায়নি। এই সরকার সে সময় করোনা দূর করতে অবৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যস্ত ছিলেন। এবং এই সময় যে সমস্ত মহিলারা কাজ হারিয়েছেন, তাদের প্রচুর ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতির ফলে মানুষ আজ অসহায় হয়ে আছে। মানুষ চাইছে এই সরকার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, কারণ যদি এই সরকার পরিবর্তন না হয় তাহলে কিন্তু মানুষের কোনো সুরাহা হবে না, গরিব মানুষেরও কোনো সুরাহা হবে না, যুবকদেরও কোনো কর্মসংস্থান হবে না, মহিলাদেরও কোনো কর্মসংস্থান হবে না। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আপনারা জানেন যে একদিন আমরা Press Conference করেছিলাম যে 5 জন মহিলা আমরা দাঁড়িয়েছি, আগামী দিনে যদি সংসদ নির্বাচিত হয় তাহলে প্রত্যেকের ফান্ড থেকে 1 কোটি করে টাকা দিয়ে, 5 কোটি টাকা দিয়ে একটা ফান্ড তৈরি হবে, যেখানে আত্মসম্মান, আত্মমর্যাদা হিসাবে মহিলাদের কেন্দ্র গড়ে তোলা হবে। যে সমস্ত দুস্থ মহিলারা তাদের চিকিৎসার জন্য, তাদের কর্মসংস্থানের জন্য তারা কোনোভাবে নির্যাতিত হলে তাদের যাতে বলার জায়গা পায়, আমরা এরকম বিভিন্ন আর্ট মার্শাল জন্য, তারপরে হচ্ছে স্যানিটারি প্যাড, বিভিন্ন ধরনের আমরা প্রোগ্রাম এটা আমরা বলেছি। যদি সাংসদরা, মহিলা সাংসদরা যদি জিতে, তাহলে তাদের একটা অর্থ নিয়ে একটা ফান্ড করা হবে, যা ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে যে মহিলা আত্মরক্ষা কমিটি গঠন করেছিল, যেভাবে মহিলাদের কাজ করেছিল, আজ আমরা পুনরায় ওই আত্মরক্ষা সমিতি গঠন করে বিভিন্ন গ্রামে গ্রামে যে এলাকা সাংসদ থাকবে সেই এলাকায় আত্মমর্যাদা কেন্দ্র গড়ে তুলে সেই এলাকার মহিলাদের স্বনির্ভর করার চেষ্টা করব।
দিদি, এতদিন পর্যন্ত তৃণমূল বা BJP দুই পক্ষ থেকেই বলা হতো CPIM কে দূরবীন দিয়ে দেখা যায় না, এবং মেন স্ট্রিম মিডিয়া, মূলধারার যে সংবাদ মাধ্যম, তারাও সবসময় ওই তৃণমূল BJP তৃণমূল BJP, সেখানে বামেদের কিছু দেখাই যেত না। হঠাৎ করে দেখা যাচ্ছে শেষ কয়েকদিন ধরে যে তৃণমূলের থেকেও মুখ্যমন্ত্রী যেখানে গিয়ে মিটিং করছেন বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে গিয়ে মিটিং করছেন, প্রত্যেক জায়গাতেই গিয়ে বলছেন একটাই কথা, সিপিএম কে ভোট দেবে না, অন্য কোনো ইস্যু নেই, মূল কথা হচ্ছে সিপিএম কে ভোট দেবে না। তো হঠাৎ কি এমন রাজনৈতিক পট পরিবর্তন হলো যে এরকম বলতে হচ্ছে তাদের?
দেখুন, উভয়ের নীতি এবং আদর্শ এক। আরএসএস দ্বারা পরিচালিত সরকার আমাদের দেশের মাথাতে বসে আছে, তারা তো সিপিএম বাদ দিয়ে বাকি সবাই ওদের কাছে এক। আর তৃণমূল তো জানেন, একসময় উনি রেলমন্ত্রী ছিলেন, BJP র সঙ্গে ঘর সংসার করেছেন, ওনার একটা হৃদ্যতা আছে, উভয়ই চায় না যে লাল ঝান্ডা যদি আসে তাহলে গরিব মানুষের জন্য লড়াই করবে, গরিব খেটে খাওয়া মানুষের জন্য কথা বলবে। তাই এই গরিব মানুষের লড়াইটা যাতে মজবুত না হয় তাই জন্য উভয়ই চাইছে যাতে সবাই আসুক কিন্তু লাল ঝান্ডা যাতে না আসে। কিন্তু মানুষ উপলব্ধি করতে পেরেছে যে লাল ঝান্ডা ছাড়া মানুষের বাঁচার কোনো উপায় নেই। তাই আগামী দিনে মানুষ লাল ঝান্ডাটাকেই দেখতে চাইছে। যদি মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারে, তাহলে এর পরিবর্তন আগামী 4ই জুন মানুষ দেশের বাসীর কাছে দেখতে পাবে।
দিদি, আপনি যদি সাংসদ হিসেবে নির্বাচিত হন Asansol কেন্দ্র থেকে, তাহলে আপনার কাজের ক্ষেত্রে অগ্রাধিকার কি পাবে, কোন দিকটাতে আপনি প্রথম নজর দেবেন?
দেখুন, 10 বছর ধরে এলাকার মানুষ সাফার করেছে। এই গোটা Asansol লোকসভা কেন্দ্রের কলকারখানা বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন 2014 সময় বাবুল সুপ্রিয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে হিন্দুস্তান কেবলস খুলবে। বাবুল সুপ্রিয়কে মানুষ ভোট দিয়েছিল, জেতার পর তিনি ভারী শিল্পমন্ত্রী হলেন। হিন্দুস্তান কেবলসের সামনে হোলি খেলা হলো, লাড্ডু বিতরণ করা হলো, কিন্তু আবার হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেল। বার্নস কারখানা বন্ধ, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, যেটা এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম ভালো রেল ইঞ্জিন তৈরি হয়, সেই কারখানাটাকেও বেসরকারিকরণ করে দিতে বসছে। আমাদের রানীগঞ্জে পেপার মিল বন্ধ, মঙ্গলপুরে জুট মিল বন্ধ। আমরা চাইছি বন্ধ কলকারখানাগুলোতে প্রমোটিংরা যেমন ভাবে জমি নিয়ে প্রমোটিং করতে চাইছে, আমরা চাইছি না। আমরা চাইছি বন্ধ কলকারখানাতে পুনরায় শিল্প স্থাপন করা হোক, এলাকার যুবকের বেকারের সমস্যা দূর হোক।
দিদি, একদম শেষ প্রশ্ন আপনার কাছে, কারণ আপনি সকাল থেকে প্রচার করেছেন, আবারও প্রচারে যেতে হবে, খুবই ব্যস্ততা আছে জানি। শেষ প্রশ্ন, যে আপনি ভোটের আগে আসানসোলবাসীর কাছে, আপনার কেন্দ্রের ভোটারদের কাছে কি বার্তা দিতে চান?
আমি আসানসোলবাসীর কাছে বার্তা দিতে চাই, বিগত দিনে আমাদের সংসদ হারাধন রায়, বিকাশ চৌধুরী, বংশগোপাল চৌধুরী, আমাদের রবীন সেন যেভাবে এই এলাকার ডেভেলপমেন্ট কাজ করেছিলেন, রাস্তাঘাট, পানীয় জল, জলপ্রকল্প, সেই একই ধারা বজায় রেখে আগামী দিনে আমি কাজ করতে চাই। এবং এইবারে আমি বিভিন্ন জায়গাতে ঘুরে মানুষের জলকষ্টের কথা শুনেছি, মানুষের বেকারত্বের কথা শুনেছি। এলাকায় জোর করে রানীগঞ্জ, জামুরিয়া, কুলটিকে Asansol কর্পোরেশনের সঙ্গে যুক্ত করে দেওয়ার ফলে মানুষ সেই পৌরসভাগুলোতে কোনো পরিষেবা পাচ্ছে না। আজ রানীগঞ্জ, জামুরিয়া, কুলটির মানুষ সাফার হচ্ছে, এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন নেই, তাদের জলের নিকাশির ব্যবস্থা নেই, জলের জন্য হাহাকার করছে সমস্ত এলাকা। তাই আমি চাই আগামী দিনে যদি জিতি তাহলে এই এলাকার যে সমস্ত মানুষের সমস্যার কথা শুনেছি এবং এলাকার যে ধস গ্যাস প্রবণ এলাকা হওয়া সত্ত্বে যে টাকা প্রাক্তন সাংসদ হারাধন রায় নিয়ে এসেছিলেন লড়াই করে মানুষের পুনর্বাসনের জন্য। আমি চাই সেই পুনর্বাসনের প্রক্রিয়া চালু করে মানুষ যাতে সেই নিজের বাড়ি ফিরে পায়, তারা যাতে শান্তিতে বসবাস করতে পায়, সেই নিশ্চয়ই চেষ্টা করব।
দিদি, পিপলস রিপোর্টারে এতটা সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনারাও পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন। আমরা লোকসভা নির্বাচনের আগেই ধাপে ধাপে বিভিন্ন প্রার্থীদের কাছে পৌঁছে যাব এবং তাদের কথা সরাসরি আপনাদের সামনে তুলে ধরব।